বৃষ্টিকে উপেক্ষা করে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল দুদিনের বিরাট ফুটবল টুর্নামেন্ট এবি কাপ দু হাজার চব্বিশ। এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির হলদি মাঠে অনুষ্ঠিত হয়। মাননীয় সাংসদ ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেনের নেতৃত্বে এই টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন হয়। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে খিদিরপুর মিতালি সংঘ ও বহরমপুর একাদশ। খেলা দেখতে মাঠে উপচে পড়েছিল মানুষের ভিড়। সেখানকার উৎসাহ এবং উদ্দীপনা ছিল অপরিসীম। উভয় দল ড্র হয় এবং দলের খেলোয়াড়দের মধ্যে ট্রফি এবং টাকার চেক বিতরণ করা হয়। এছাড়াও বিশেষ পারফরম্যান্সের জন্য বিভিন্ন খেলোয়াড়কে পুরস্কৃত করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক আখরুজ্জামান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, সাগরদিঘি বিধানসভার বিধায়ক বায়রন বিশ্বাস এবং সাগরদিঘি থানার ওসি বিজন রায়। মুর্শিদাবাদ থেকে শুভ ঘোষের রিপোর্ট, দৈনিক বাংলা নিউজ।
এক এটা ভাবতে হবে যে আমরা মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, উনার কথা, উনার পরামর্শ সেটাই আমাদের পথ চলার পাথেয়। ঠিক সেই অনুযায়ী আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এবি কাপ এই মুর্শিদাবাদ জেলায়, আমি জানি না, আমার নজরে নেই, যদি আমি বা ভুল হয়ে থাকি, মানুষের মাত্রে ভুল হতে পারে, এমএলএ এমপি কাপ অনেক হয়েছে, আমরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এই প্রথম এবি কাপ করতে চলেছি জঙ্গিপুরের সাগরদিঘি বিধানসভায়। এবং এই এবি কাপ নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল মুর্শিদাবাদ জেলাতে, সর্বোপরি সাগরদিঘি বিধানসভায়। গত দুই সপ্তাহ পনেরো দিন ধরে এটাকে আলোড়নই বলা যেতে পারে। এখানকার সমস্ত যুবক সম্প্রদায় এবং ক্লাবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হলদি যুব কল্যাণ সমিতির প্রত্যেকটা সদস্য, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সাগরদিঘি ব্লকের সমস্ত নেতৃত্ব তথা শুধু যুব সম্প্রদায় বলে নাই, আমার পাশে দাঁড়িয়ে রয়েছে সাগর এই সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউরদা থেকে শুরু করে এখানকার জনপ্রিয় বিধায়ক বারন্দা এবং সবাই, সকলের একনিষ্ঠ প্রচেষ্টায় আজকে এই এবি কাপ সাফল্যমণ্ডিত লাভ করেছে এবং খুব সুন্দর হয়েছে।
সার্বিকভাবে খেলার পরিস্থিতি কি হলো?
গতকালকে শুভারম্ভ হয়েছে, আজকে তার সমাপ্তি ফাইনাল হয়েছে। গতকালকে যা দর্শক ছিল, আজকে তার তিন গুণ তিন গুণ দর্শক ছিল। শুধুমাত্র একটাই আবেগ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা তো আবেগ রয়েছে, ওনার নামের সঙ্গে জড়িয়েছে, এবং ফুটবল একটা বাঙালির অত্যন্ত জনপ্রিয় খেলা। এই বর্ষার সিজনে ভিজে ভিজে মানুষ খেলা দেখেছে, এটাকে খুব আনন্দ উপভোগ করেছে। এবং এই খেলায় আমাদের আমার জেলার আমাদের একমাত্র সাংসদ যিনি আছেন খলিলুর রহমান সাহেব থেকে শুরু করে প্রত্যেক বিধায়ক অত্যন্ত আগ্রহী এবং খুবই তারা মনস্থির করেছিলেন। বিভিন্ন কাজের জন্য দু এক একজন এমএলএ আসতে পারেননি, বাকি সকল নেতৃত্বের সহযোগিতা নিয়ে এই খেলাকে আমরা সুসম্পন্ন করেছি।
এই খেলা কি আগামীতে আর অন্যান্য কোনো ব্লকে হবে নাকি সাগরদিঘিতেই হবে?
অবশ্যই আমরা এই খেলা সাগরদিঘি বিধানসভা আরম্ভ করতে পেরেছি। আমাদের ইচ্ছা এবং আগ্রহ রয়েছে এই খেলাটা আমরা প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা ব্লকে যেন করতে পারি, এটা আমরা চেষ্টা করব। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে আমরা প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা ব্লকে খেলা করব, এটা আমরা চেষ্টা করব।
খেলার পুরস্কার কি ছিল?
এখানে আমাদের প্রথম প্রাইজ ছিল এক লক্ষ টাকা নগদ, আর দ্বিতীয় পুরস্কার ছিল সত্তর হাজার টাকা। তার সঙ্গে প্রত্যেকে একটা করে ট্রফি দেওয়া হয়েছে এবং একদম রেফারি থেকে শুরু করে ক্যামেরাম্যান থেকে শুরু করে প্রত্যেকেই, কাউকে আমরা নিরাশ করিনি। আমরা আমাদের ক্লাবের তরফ থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে যাকে যেটুকু দেওয়ার সাধ্যমতো আমরা তাকে প্রাইজ বিতরণ করেছি।
কে জয়ী হয়েছেন খেলায়?
আমাদের এই খেলায় জয় হয়েছে এম কে আর মিতালি খিদিরপুর যুব সংঘ জয় হয়েছে।